Guys, এখন এটা আনবক্স করব, দেখি আম্মু আমার জন্য কি কি পাঠাইছে। তো আমি চিন্তা করলাম যে আপনাদেরকেও দেখাই আম্মু দেশ থেকে কি কি পাঠাইছে। চলুন আনবক্স করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম।
হেই হ্যালো বাংলাদেশ, আসসালামু আলাইকুম। গাইস, আজকের ভিডিওটা কী নিয়ে হচ্ছে হয়তো আপনারা এতক্ষণ বুঝে গেছেন, ইউটিউবে আপনার থাম্বনেল এবং কি টাইটেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিওটা কী নিয়ে হচ্ছে। তো আমি যাচ্ছি এখন কুরিয়ার সার্ভিসে। আম্মু কি কি জানি পাঠাইছে, আমার বলছে আপনার কিছু কিছু বলছে যে গোস্ত পাঠাইছে এবং কি আরও পিঠা উঠা কি কি জানি দিছে। এখন আমি কুরিয়ার সার্ভিসে যাইতেছি যে এগুলো আনার জন্য। পরে আমি কুরিয়ার সার্ভিসে যাওয়ার সময় আপনার আমার থেকে ভাড়া নিছে দশ রিয়াল, যেখানে আপনার মাত্র পাঁচ কিলোমিটার, পাঁচ কিলোমিটার ভাড়া আপনার পাঁচ টাকা হইলো এনাফ, মানে একদম সোজা রোড, অল্প একটু ভাই, পাঁচ কিলোমিটার এখানে কোনো এটা এত দূরত্ব না। পরে আমি গেলাম দশ রিয়াল দিয়া। পরে আমার আইটেমগুলো আমি আপনার যে রিসিট, ওই রিসিট আমি ওখানে গেলাম, ওদের কাউন্টারে গেলাম। কাউন্টারে যাওয়ার পরে ওদের রিসিট দিলাম। ওরা বলতেছে হ্যাঁ ওই জায়গায় আছে আপনার আইটেম, যান নিয়ে আনেন। পরে আমি নিজে নিজে যদি খুঁজতে যাই তাহলে অনেক সময় লাগবে। পরে আমি একটা মাস্টারে বললাম, মাস্টার আমার খুঁজে দিল, এটা হচ্ছে আমার আইটেম। অনেক ও মাস্টার নিজেও অনেক খুঁজতেছে, অনেক খোঁজার পরে আমার আইটেমটাও পাইছে। পরে আমি আমার আইটেমটা নিলাম। গাইস, আপনারা হয়তো ভাবতেছেন আমি কেন হাঁটা হাঁটা যাইতেছি। আসলে আমি হাঁটার লোক না, আমি অনেক বড় অলস। তারপরে এখন হাঁটা যাইতেছি কারণ আমি যে কুরিয়ার সার্ভিসে গেছি ওই কুরিয়ার সার্ভিসে সামনে কোনো গাড়ি পাই নাই, কোনো ট্যাক্সি পাই নাই। পরে আমি পাঁচ মিনিট হাঁটার পরে মেন রোডে আসছি। মেন রোডে আসার পরেও পাঁচ মিনিট দাঁড়াইছিলাম, কোনো ট্যাক্সি পাই নাই। পরে চিন্তা করলাম যে এখান থেকে আর অল্প তিন থেকে চার কিলোমিটার হবে আমার বাসা, তো হাঁটা চলে যাওয়াটাই বেটার হবে, কারণ হাঁটলে আমার শরীরের জন্য ভালো এবং কি প্রকৃতিটাও উপভোগ করতে পারবো। পরে বিসমিল্লাহ পড়ে আমি নিয়ে আমি হাঁটা শুরু করছি। এটা কিন্তু একটা প্লাস পয়েন্ট, হাঁটছি শরীরের জন্য ভালো হয়েছে, হাঁটছি আপনার প্রকৃতিটাও দেখলাম, যে বিল্ডিংগুলো এগুলোও দেখলাম, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো হয়েছিল হাঁটাটা। তো অবশেষে আমি রুমে চলে আসলাম। গাইস, এই ঠান্ডার মধ্যেও আমি হাঁটছি, এই কারণে আমার গা দিয়ে এত পরিমাণ ঘাম বের হয়েছে, ওফ আল্লাহ, অনেক গরম লাগছে আমার থেকে। তো চলুন এখন আর কি করা, আপনাদেরকে দেখাই যে কি কি দিছে, বাড়ি থেকে কি কি দিছে আপনাদেরকে সেটা দেখাবো। তো চলুন যাওয়া যাক।
গাইস, এখন এটা আনবক্স করব, দেখি আম্মু আমার জন্য কি কি পাঠাইছে। তো আমি চিন্তা করলাম যে আপনাদেরকেও দেখাই আম্মু দেশ থেকে কি কি পাঠাইছে। চলুন আনবক্স করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম।
ওরে আল্লাহ রে, ই তেলে সব শেষ, সব তেল আর তেল। গাইস এটা পাঠাইছে আজকে আপনার প্রথমে আপনার দেশ থেকে আনছে আপনার ছয় তারিখে, পাঁচ তারিখে, পাঁচ তারিখে দেশে থেকে আনছে। হ্যাঁ, তারপর নাজরানে আসছে আর কি, আমার ভাবি আসছে, তো নাজরানে আসছে, তো ভাবি ওখান আপনার ভাইয়া পরে পাঠাইছে দাম্মামে আমার জন্য। আহ ছয় তারিখে পাঠাইছে, ছয় তারিখে আপনার সন্ধ্যার দিকে পাঠাইছে। আজকে হচ্ছে কয় তারিখ? মেবি আজকে এগারো তারিখ। সাত আট নয় দশ এগারো, পাঁচটা দিন, পাঁচটা দিন পর আমি এটা পাইছি। তাও ভালো আছে কিনা আল্লাহ ভালো জানে, আমি জানি না। তো এভাবে দেখি ভালো আছে কিনা, আপনারাও দেখুন। ই তেলে বেগুনে সব শেষ। গাইস এটার মধ্যে কি হতে পারে? সব তেল, দেখছেন সব তেল বের হয়ে গেছে। এখানে আমার নামও লিখে দিছে অপু, মানে আমার নামও লিখে দিছে। আচ্ছা এটা একটু আলাদা রাখি। উম ও মাই গড, আরেকটা, যেগুলা তেল এগুলা একটু বাইরে রাখি। গাইস চিন্তা করতেছি এখন কোনটা খুলবো। আচ্ছা আগে দেখি কালো প্যাকেট এটা খুলি, এটা খুলি, এটার মধ্যে কি আছে দেখি। গাইস কি লিখছে দেখছেন? এখানে লিখছে মানে আমার আব্বুর নাম লিখছে আর কি, তারপর ফামু আমি, আমার নাম লিখেছে জহিরুল ইসলাম অপু, এটা আমার নামও লিখে দিছে। গাইস এটা খুলবো নাকি ওটা খুলবো, কোনটা? আচ্ছা এটাই খুলি, এটা একটু পরে খুললে হইতো না, কারণ গাইস তেল এটার মধ্যে কি, এটা এমনিতেই আমার জানা হয়ে গেছে। এটার মধ্যে হচ্ছে আপনার এ গাইস পাঁচ দিন হয়েছে, পাঁচ দিন দেশে থেকে আসতে এটা পাঁচ দিন হয়েছে। এখন আলহামদুলিল্লাহ ভালো আছে। গ্রানটা আপনারা পাচ্ছেন মনে হয়, হ্যাঁ গ্রানটা কিন্তু এখনো আছে। আহ মায়ের হাতের রান্না মনে হয় আড়াই বছর, আড়াই বছর পরে গ্রানটা পাইছি। এখন এটা ফ্রিজে রাখতে হইব, কারণ এখন তো খাওয়া যাবে না, এখন ফ্রিজে রাখবো, কালকে পাকাবো ইনশাআল্লাহ। গাইস হাতের মধ্যে সব তেল হয়ে গেছে, এখন এটার মধ্যে কি আছে? এখন যদি এটা তেল হয়ে যায় সব, আচ্ছা এটার একটু সাইডে রাখি। হুম ও বিসমিল্লাহির রহমানির রহিম। জাদুর বাক্সা সব সময় কালো জিনিসের মধ্যে ভালো কিছুই থাকে। কি আছে? এই আমার আর তর্স হইতেছে না, এটার মধ্যে কি আছে এটা তাড়াতাড়ি দেখতে হইব।
গাইস কিছু কিছু দেখতাছি এখন হইতাছে না কা ভাই খোল। হুম, আরেকটু আরেকটু, ওরে বাবা। গাইস শুরুতে তো লুঙ্গি দেখছি একটা, কারণ দেশে থেকে আসবো লুঙ্গি তো দিতেই হইব না। আলহামদুলিল্লাহ। তার মধ্যে আরো একটা গিফট ভাই দেখেন, তুমিও যাও, তোমারও কাজ শেষ। এখন এটা, এবার এটার মধ্যে কি কি আছে ওটা দেখি। একটা রশি দিয়ে এটা গিফট দিয়া দিছে যেন এদিক ওদিক না হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। ও ভাই, এটার মধ্যে আবার কালো, মানে এটার মধ্যে একটা কালো পলিথিন আছে এটার মধ্যে। গাইস দেখছেন এটা কি বলেন, সবাই কমেন্ট করেন এটা কি হতে পারে। আমি পরে উত্তর দিয়ে দেবো এটা কি, এটা পরে উত্তর দিয়ে দেবো। এটা আমার, আমার তো বাড়ি থেকে বলছে এটা কি, সেটা তো আমি জানি, আপনারা বলেন এটা কি। হ্যাঁ, এটা কি হতে পারে কমেন্ট করেন, এটা না হয় আমি বললাম না। গাইস তার মধ্যে এটা একটা টি শার্ট, আপনার কালো একটা টি শার্ট, এটা গায়ে দেওয়ার পর আপনাদেরকে দেখাবো। এগুলা দিয়েছে আমার বোন, thank you আপু, এই গিফটগুলো দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ, thank you. কালো আমার পছন্দ, সেটা আমার আপু জানে, সেই জন্য আপনার সব দুইটাই টি শার্ট দিয়েছে, দোনোটাই কালো। এটা হচ্ছে আপনার কালো, thank you আমার পছন্দের কালার দেওয়ার জন্য। আচ্ছা, এটা হচ্ছে দুইটা টি শার্ট দিছে, তারপর দুইটা লুঙ্গি দিছে।
এই দুইটা লুঙ্গি দিছে আমার আব্বু। আমার আব্বু মানে নিজে পছন্দ করে দুইটা লুঙ্গি দিছে। উনি জানে লুঙ্গি আমার মানে একটু বড় লুঙ্গি আমার ভালো লাগে, এই কারণে আব্বু দুইটা লুঙ্গি দিছে। Thank you আব্বু।
এবার এটার মধ্যে কি আছে ওটা দেখি। হ্যাঁ, উম কোন জায়গায় লাস্ট ছিঁড়ে ফেলাও, এটাও ছিঁড়াও। বিসমিল্লাহ।
গাইস পিঠা দিছে, বুঝছেন, আমার আম্মা বানাইছে। আমার মানে যেগুলো পছন্দ আমার মানে আম্মা ওইগুলোই দিছে। কি কমু, আমি আম্মারে অনেকবার মানা করছি এত কষ্ট করার দরকার নেই, তারপরে দেখেন মায়ের মন তো ভাই কিছুতে মানা করা যায় না। পিঠা দিছে, মানে আমার পছন্দের পিঠাগুলো দিছে। তারপর আবার এটার মধ্যে আর কিছু নাই, এটার মধ্যে কি দিছে আবার দেখেন। মানে সেই ছোটকাল থেকে আমার আম্মু আপনার মানে লুকাইয়া লুকাইয়া আমার অনেক জিনিস দিত। আমি যখন মাদ্রাসায় পড়তাম তখন ভাতের মধ্যে আমার টাকা দিত, এটা দিত, ওটা দিত। এখন প্রবাসে আসছি, এখন আমার ওই অভ্যাসটা গেল না। মানে এখনো আপনার মানে লুকাই লুকাই একসাথে অনেকগুলা জিনিস মানে এখনো পাঠাই। I love you আম্মু। গাইস আমি এগুলা খুলতেছি, মানে আমার থেকে মানে এত খুশি লাগতেছে যে মানে কি কমু, কিছু বলার নাই, সবকিছু কিছু বলার নাই আমার। আবার এখানে কি দিছে, এটার মধ্যে কি, আমার হাত কাঁপতাছে, মানে খুশিতে আমার হাত কাঁপতাছে। দীর্ঘ আড়াই বছর পরে আম্মুর হাতের রান্নার যে একটা ঘ্রাণ ওটা পাইছি। তারপর আমার পছন্দের যে পিঠাগুলো ওইগুলা দিছি। গাইস এটা আমার বোনে করছে, আপনার জর্দার কি, জর্দার সময় কি বলে না, এটা জর্দার সময় ওটা এটাই বলে। এটা আমার খুব ফেভারিট, এটা আমার বোনে দিছে, আমার আগে কল করে জানাইছে, এটা আমার বোনে দিছে। তো সবাইকে thank you আম্মু এতগুলা জিনিস দেওয়ার জন্য ধন্যবাদ। এবং কি আপু আমার মানে পছন্দের যে টি শার্ট গুলা এগুলা দেওয়ার জন্য আপু আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ দিয়ে তো কিছুই হবে না। সবশেষে একটা কথাই বলবো, মানে আমরা প্রবাসে আসছি, সব সময় আপনার দিনের বেলা কাজ করতে করতে আমাদের দিনগুলো শেষ হয়ে যায়, কিন্তু যখন রাত হয় না তখন আমাদের খুব মনে পড়ে যে মানে দেশের কথাগুলো অথবা দেশের মানুষের গুলা মানুষদের জন্য আমাদের অনেক মনে পড়ে। কিন্তু হয়তো এটা আমরা কাউকে বুঝাইতেও পারি না, কাউকে বলতেও পারি না। বাড়ি থেকে কল দিলে হয়তো হাসি মুখে কথা বলি, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি এই সেই, কিন্তু ভিতরে আমাদের কি হচ্ছে সেটা একান্তই আমরাই জানি। এসব কথা বলে ইমোশনাল হয়ে কোনো লাভ নাই। গাইস ভিডিওটা এই পর্যন্তই, আশা করি আপনাদের একটু হলেও ভালো লাগছে। তো ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার মায়ের হাতের কোন জিনিসটা আপনার সবচেয়ে বেশি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কি ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।